হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে দেখো কত বড় মাছ নিয়ে এসছে। তো এই মাছটা আমি রান্না করব, তোমরা দেখতে থাকো আমি কিভাবে রান্নাটা করি। মাছটা আমি কেটে নেব। তো বন্ধুরা, মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নেব। তারপরে আমি লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়া দিলাম সামান্য। কড়াই দিতে গেছে, তেল দিয়ে দেবো। তো বন্ধুরা, তেল দিতে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো ভাজার জন্য। তো বন্ধুরা, মাছগুলো ভাজা হয়ে গেছে লাল করে, এবার তুলে নেব। এরকম লাল লাল করে হয়ে গেছে, এবার তুলে নেব। ওই মাছ ভাজা তেলে দিয়ে দেবো কালো জিরে, তারপর দিয়ে দেবো আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তা আলু পেঁয়াজ একসঙ্গে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে আছে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ সব একসঙ্গে দিয়ে দেবো। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার পানি দিয়ে দেবো। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আলু দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেছে। এবার সব শেষে দিয়ে দেবো জিরা ধনের গুঁড়ো আর মিট মশলা দিয়ে দেবো।
মাছ রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব বন্ধুরা।
তো তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।